হু বাবা,
এই, এটা কি করলেন আপনি? আপনি চোখ দিয়ে দেখেন নাই রাস্তার মধ্যে এটা কি ধরনের অসভ্যতা? কথা বলতেছেন না কিসের জন্য?
থামেন।
থামবো কিসের জন্য?
এখানে কি লেখা আছে?
ইচ্ছা পূরণ।
হ্যাঁ, এখানে ইচ্ছা পূরণ করা হয়। না জেনে না শুনে অযথা গালাগালি করছেন কেন?
তো কি হয়েছে? তো রাস্তার মধ্যে আমার পথ কেন আটকালো উনি?
আমার গণক ঠাকুর আপনাকে পছন্দ করেছে।
কিসের এগুলো ভন্ড মন্ড গণক ঠাকুর এগুলো মানি না।
ভণ্ড নয়, আপনার মনের ইচ্ছা পূরণ করা হবে। আপনি কি চান বলেন?
সত্যি কথা বলতেছেন?
হ্যাঁ, এই লিন কাগজ কলম, যে কোনো দুইটা আপনার মনের ইচ্ছা লিখে নিয়ে আসেন।
আচ্ছা বাবা, আমার মনের আশা পূর্ণ হবে তো? সত্যি করে বলতেছেন তো?
অবশ্যই হবে, আপনি যান লিখে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে,
ও বাবা,
এই যে লিখে নিয়ে আসছি।
লিখেছো?
জি হ্যাঁ,
কলমটা দাও। এর মধ্যে একটা রাখো,
হ্যাঁ রাখছি।
আর এর মধ্যে আর একটা রাখো।
ভেঙে দাও।
আমার স্বামীর মৃত্যু চাই, এটা কি লিখেছো?
হ্যাঁ বাবা ঠিকই বলছি, আমি আমার স্বামীর মৃত্যু চাই।
এটাতেও তো তাই লিখেছো, আমার স্বামীর মৃত্যু চাই।
কেন বুঝতেছেন না আপনি? হ্যাঁ আমি মৃত্যু তো চাই।
কেন মৃত্যু চাইছো?
আমি একটা ছেলেকে প্রচন্ড পরিমাণ ভালোবাসি, পথের কাঁটাটা না হেঁটলে আমি কখনো তাকে বিয়ে করতে পারবো না।
তার জন্য নিজের স্বামীর মৃত্যু চাইছো?
হ্যাঁ আমি তাকে যে ভালোবাসি, কেন বুঝতেছেন না বাবা আপনি?
ঠিক আছে, তোমার ইচ্ছা পূরণ হবে, তবে একটা শর্ত, তোমার স্বামীকে এখানে নিয়ে আসো।
আবার কি সত্য বাবা? বাবা আপনি সত্যি করে বলছেন তো ওর মৃত্যু হবে তো?
হ্যাঁ, আমি সত্য বলছি, তোমার ইচ্ছা পূরণ হবে। তবে একটা কথা, তুমি যে এখানে এসেছো বা আমাদের চিনেছো, এটা তোমার স্বামী যেন না জানে।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনার সব কথা আমি শুনবো। আমি ওর মৃত্যু চাই না স্যার বাবা, আমি ওকে বিয়ে করতে পারবো না, আপনি কেন বুঝতেছেন না?
ঠিক আছে, তুমি যাও, তোমার স্বামীকে নিয়ে আসো।
আচ্ছা বাবা ঠিক আছে।
এ বাবা,
এই আপনি এটা করলেন কোন কারণে? এই কথা বলেন না কে? কি হলো?
মানে বোবা নাকি?
এই মুরব্বী কথা বলেন না কে?
থামো। এখানে কি লেখা আছে?
ইচ্ছা পূরণ।
ইচ্ছা পূরণ। আমার গুরু তোমাকে পছন্দ করেছে, তোমার মনের ইচ্ছা পূরণ করে দেওয়া হবে।
তো পছন্দ করে ভালো কথা, এভাবে কেউ পছন্দ করে?
হ্যাঁ, এই কাগজ কলম নাও, তোমার ইচ্ছা লিখে নিয়ে আসো। দুইটা কাগজে দুইটা ইচ্ছা লিখবে। যাও।
কি বলে? আমার মনের ইচ্ছা লিখে দিলে কি আমার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে?
আবারও বসে আছিস কেন? তুই যা,
আমার তো বিশ্বাস হচ্ছে না।
উঠে লিখে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে,
এই তুমি কোথায় যাচ্ছ? এখানে দাঁড়াও।
আচ্ছা তুমি এখানে দেরি করো, আমি লিখে নিয়ে আসি।
আচ্ছা
লিখেছিস?
হ্যাঁ লিখছি।
কলম দে। এর মধ্যে একটা রাখে, এর মধ্যে একটা দে। তোর নিজ হাতে নিজের ইচ্ছা লিখেছিস?
হ্যাঁ আমি নিজে লিখছি।
বাবা
দে, ভেঙে দে।
এটা কি হলো?
এটা কি লিখেছিস? বইয়ের জন্য দোয়া চাই।
হ্যাঁ আমি আমার বউয়ের জন্য দোয়া চাই।
তোর বইয়ের জন্য দোয়া চাস?
হ্যাঁ দোয়া চাই।
এটাতে কি লিখেছিস? আমার বউকে নিয়ে সুখী হতে চাই।
হ্যাঁ সুখী হতে চাই।
এই মেয়ে, দেখেছো তোমার স্বামী কি লিখেছে? কিছুক্ষণ আগে তুমি কি লিখেছিলে?
আমি আমার স্বামীর মৃত্যু চাই।
কেন চাইছো?
আমি বুঝতে পারি নাই।
বুঝতে পারোনি তোমার স্বামী তোমাকে কত ভালোবাসে, এখন দেখো।
তুমি আমার মৃত্যু চাইছো কেন?
আমি আসলে বুঝি নাই, আমি একটা ছেলেকে ভালোবাসতাম সেজন্য।
দেখো, প্রত্যেকটা স্বামী তার বউ এবং তার সংসারকে নিঃস্বার্থে কিন্তু ভালোবাসে।
এই মেয়ে শোনো, পৃথিবীর মধ্যে আপনজন হলো স্বামী, অন্য কেউ নয়। যাও এখান থেকে,
আসলে বাবা আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও, আর তুমিও আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
যাও।
আচ্ছা ঠিক আছে, আসো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হক মাওলা।